মন্দির। এই দেখো, এটা আমাদের বেল গাছ। এখন গরম পড়েছে তো, চৈত্র মাসে ফাল্গুন মাস থেকে সব পাতা ঝরে যায়, পাতা ঝরে যায়। দেখতে পাচ্ছ এখন পুরো মন্দিরে পাতা পড়েছে। এই দেখো আমি গাছ কিনে এনেছি, অনেক রকমের গাছ। বলো তো এগুলো কী গাছ? দেখো এখানে একটা টবে ছোট্ট বেল গাছ আছে, সার দেওয়া হয়নি, সার দেবো। টব কিনে এনেছি, মাটি আনতে হবে, সার দিয়ে রেডি করে রেখেছি, মাটি বসাবো। দেখো গন্ধরাজ ফুল গাছ দুটো, একটা থোকা যে জবা হয় না, থোকা জবা আছে, রাধা তুলসী আছে, লঙ্কা গাছ, ধুতুরা ফুলের গাছ, আর এখানে দেখো বেল গাছ, আর একটা ছোট্ট কাঁঠাল গাছ আছে টবে। দেখতে পাচ্ছ আমাদের বেল গাছটা। ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, আর কি কি গাছ আমি বললাম তোমরা যদি কমেন্ট করে জানিও। ভালো লাগলে সাবস্ক্রাইব করে এইভাবে আমার পাশে থেকো বন্ধুরা।